নমস্কার আমার বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছেন আমার বন্ধুরা সবাই? আশা করছি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমি জানি আমার বন্ধুরা সবাই ভীষণভাবে ভালো আছেন আর সুস্থ আছেন, আমরাও সবাই ভালো আছি। আজকে 19শে মার্চ, আজ মঙ্গলবার, আর এখন বাজে সকাল 9:30। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আমি রান্নাঘরে রয়েছি, রান্না বসাবো, সমস্ত জোগাড়পাতি করছি। আর আমি এখন শিলে বাটনা বাটছি, সর্ষে আর পোস্ত বাটছি। এটা না মিক্সিতে আমি যদি বাটি না কেন জানি না তেতো হয়ে যায়, যতই নুন আর কাঁচা লঙ্কা তেল দিয়ে বাটি না কেন তেতো হয়ে যায়, আমি বলতে পারবো না। তাই আমি শিলেই এই সর্ষেটা বেটে নিই। খেতে বসছিল, ওরে বাবা সাউন্ডটা কমা, এত সাউন্ড। খেতে বসছিল, হঠাৎ মনে পড়ে গেলো আরে গান তো চলেনি, সেই জন্য আবার গান চলছে এখন। গান না চালিয়ে হাজব্যান্ডের আর কোচের খাওয়া হয় না, কিন্তু আমার কোনো প্রবলেম নেই। আর আমি এখানে রান্না বসিয়েছি বলতে এখনও রান্না আমার চলছে, রান্না তো কিছুটা হয়ে গেছে, কচি খেয়ে যাচ্ছে। আর এটাতে হচ্ছে এঁচোড় আলু সেদ্ধ, এই রান্নাটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে, এটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটা ছেঁকে নিই। আর এইখানে রেখেছি সুজি, সুজি করে রেখেছি। এটা এখনও গরম বলে আমি এটা পিসটা কাটিনি, এটা পিসটা কাটা হবে, ঠান্ডা হয়ে গেলে পিসটা কাটতে সুবিধা হয়। ঠিক আছে, এটা টিফিন নিয়ে যাবে ওরা, হাজব্যান্ড আর কচি টিফিন নিয়ে যাবে। আজকে আমি এই এঁচোড়ের তরকারিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। আর এঁচোড়টা হলুদ, এখন ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, আমি এটা হলুদ আর নুন দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়েছি আলু আর এঁচোড়টা। আর এঁচোড় চিংড়ি তো সবাই খেয়েছেন, কিন্তু এইভাবে এঁচোড় খেয়েছেন কিনা আমি জানি না। আমি আজকে বানাবো মাছের মাথা দিয়ে এঁচোড়। ঠিক আছে, আমি এটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি আর মাছের মুড়োটাও আমি ভেজে নিয়েছি। ঠিক আছে, এবার আমি রান্নাটা শুরু করি, আর যা যা লাগবে সেটা আমি রান্না করতে করতে আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি, আর এই কড়াতে আমি মাছের মুড়োটা ভেজেছিলাম, কিছুটা তেল রয়েছে, আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। এঁচোড় মানে কিন্তু একটু তেল দিয়ে রান্না করতে হবে, তাই না? তাই আমি তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। মাছের মুড়োটা ভেজেছিলাম না, তাই একটু ছিটকাচ্ছে, জল জল থেকে গেছে মনে হচ্ছে, তাই হলুদটা দিয়ে দিলাম। আমি দিয়ে দিচ্ছি চিনি কালারটা করার জন্য। চিনির কালারটা এসে গেছে, ক্যারামেলটা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটাটা দেওয়ার আগে কিন্তু এমনি শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ফোড়ন দিলে কিন্তু ভালো হয়। আমি দিলাম না, আমি কিন্তু আপনাদের বলে দিলাম।
আরে দেখো
তারপরে আদা বাটাটা দিলে ভালো হবে, ঠিক আছে?
এঁচোড় হচ্ছে তো, এঁচোড়। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি নুন। আর মশলাটা ভালো করে কষে নেব। এটা কিন্তু জিরা বাটা দেয়, কিন্তু আজকে আমি জিরা বাটা দিয়ে করব না, আজ শুধু এই মশলা দিয়েই আমি এই রান্নাটা করব। এই আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এটা আমি কষিয়ে নেব। আমি মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি, এখন গোটা গোটা দিয়ে দিচ্ছি, পরে আমি ভেঙে দেবো।
রান্না চলুক, আর আমি তখন বাসনগুলো ধুয়ে নিই, কারণ একসাথে না অনেক বাসন হয়ে যায়, আমার ধুতে খুব বিরক্ত লাগে। তাই রান্নায় হোক আর বাসনগুলো আমি ধুয়ে নিই, ঠিক আছে?
যে কোনো রান্নায়, বিশেষ করে এই ধরনের রান্নায় কিন্তু এই মশলা কষানোটাই কিন্তু মেন, তাই না? না হলে মশলা গন্ধ ছাড়বে, এটা কাঁচা কাঁচা গন্ধ ছাড়ে, একটা তেতো তেতো ভাবও লাগে। আদা, বিশেষ করে আদার যে একটা তেতো ভাবটা কিন্তু লাগে, তাই না? তাই মশলাটা মেন ভালো করে না কষিয়ে রান্না করলে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমার মশলা কষানো হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু এবারে জল দেব, আর জলটা দেখুন ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন? দেখুন আমি কিন্তু গরম জল দিচ্ছি, বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি আর আলু আর এঁচোড়টাও সেদ্ধ করে নিয়েছি, তাই বেশিক্ষণ সময় লাগবে না, ঠিক আছে। আমি যখন আলুটা আর এঁচোড়টা সেদ্ধ করে একটু নুন দিয়েছিলাম, যখন মশলাটা নাড়ি তখন একটু নুন দিয়েছিলাম, আর একটু জল দিয়েছি বলে অল্প একটু নুন দিলাম, বেশি না। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। বাবা, কি দারুণ সেন্ট উঠেছে, পুরো যেন মাংস হয়েছে, মাংস। যাই হোক, রান্নাটা আমার হয়ে গেছে, ঠিক আছে। আর এই মাছের মুড়োটা কিন্তু আমি একটু ভেঙে দিচ্ছি, গোটা গোটা থাকলে কোনোদিনও তরকারিতে টেস্ট আসে না, একটু ভাঙতে তো অবশ্যই হবে। আর যেটা দেব গরম মশলা, সানরাইজের গরম মশলা।
একটু ভালো করে মিক্সড করে দিই। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আর কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা দেখা যাক এঁচোড় কেমন হয়েছে। ওয়াও, দারুণ দারুণ! আর কি বলবো, আপনারাও দেখুন, আমি মিথ্যে বলছি? দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? পুরো গাছপাটা তো গাছপাটাই হয়েছে, দারুণ দারুণ, পুরো মাংসের মতো। আর সেন্টটা যা উঠেছে না, পুরো মাংসের মতো সেন্ট উঠেছে। এঁচোড় চিংড়ি খাওয়া হয়েছে। এঁচোড়ের অনেক রকম রেসিপি হয়, আমিও পারি, কিন্তু এই মাছের মুড়ো দিয়ে এই এঁচোড় রান্নাটা কিন্তু খুব ভালো হয়, দারুণ হয়, বুঝেছেন? দারুণ, দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতেও ঠিক ততটাই ভালো হয় কিন্তু, সত্যি বলছি বন্ধুরা, ভীষণ ভালো হয়। দেখতে শুধু দেখুন, পুরো মাংস হয়েছে, তাই না? খুব ভালো হয়েছে, খুব ভালো। আমি এখন কি রান্না করলাম দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে মাছের টক, কুমড়ো দিয়ে আমচুর দিয়ে মাছের টক হয়েছে, আর এখানে রয়েছে ভাত, আর এই যে আমার স্পেশাল ডিশ গাছপাঠা। দারুণ হয়েছে, দারুণ এঁচোড়ের রেসিপি, খুব ভালো হয়েছে, তাই না? সেটা আমি হাজব্যান্ডকে খেতে দিয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে, বুঝেছেন?
হাজব্যান্ডও অফিস জন্য বেরিয়ে যাচ্ছে, আর আমি দেখাচ্ছি কারণটা কি, এদিকে এগিয়ে আসো। আজকে হাজব্যান্ড একটা নতুন ড্রেস পরেছে, এটা পুজোর সময় নেওয়া হয়েছিল, পুজোর সময় তো পরেনি, এই আজকে পরে অফিস যাচ্ছে। ভালো হয়েছে বলবেন আপনারা। হাজব্যান্ড এখানে এইভাবে কেন দাঁড়িয়ে আছেন বলুন তো? ছবি তুলছিল, আমাকে বলছে নতুন ড্রেস পরেছি, একটা ভালো করে ছবি তুলে না, ওই জন্য ছবি তুলছিল। এইখানে দাঁড়িয়ে ছবি তুললো গেটের সামনে, তারপরে এইখানে মন্দিরের সামনে দাঁড়িয়ে ছবি তুললো, বুঝেছেন? হ্যাঁ হয়েছে। আমাকে বলছে হয়েছে, ভাবছে এখনও ছবি তুলছি, না হয়ে গেছে। এইখানে হাজব্যান্ড আবার চাষ করছে বেগুন, বেগুন চাষ করছে, বেগুন। দেখবেন আর কিছুদিন পরে দেখবেন প্রচুর বেগুন হবে। গত বছর হয়েছিল না, গত বছর অনেক বেগুন গাছ লাগিয়েছিল, পুরো এই জায়গাটা পুরোটা বেগুন গাছ লাগিয়েছিল। তারপরে মাঝখানে শীতকালে তো কোনো সবজিই লাগায়নি, এই যে বলেছিলাম না এখানে একটা তুলসী গাছ ছিল বলে সবজি গাছ লাগায়নি, ওই তুলসী গাছটা আমি তুলে ফেলতে দিইনি সেই জন্য। তো এবার তুলে ফেলে দিয়েছে, দিয়ে এই যে বেগুন গাছ লাগিয়েছে, আর এই যে এগুলো লঙ্কা চারা, লঙ্কা আরও অনেক চারা আছে লাগায়নি, বলছে না লাগাবো না, সেগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এইখানটা গাছে না লোটে শাক লাগিয়েছে, দেখুন হয়ে গেছে, বোঝা যাচ্ছে?
এদিকটা তো আসাই হয় না, আপনাদের দেখানোও হচ্ছে না। আজকে এলাম যখন দেখিয়ে দিই। দাঁড়ান আমি জুম করে দেখাই। দেখেছেন জামরুল গাছে ফুল হয়েছে প্রচুর। এটা কিন্তু ফার্স্ট টাইম বলতে আমাদের তো তিনবার ফল হয়, জামরুল হয়, এটা এই প্রথম হলো। আর প্রথমে যখন হয় কম কম করে হয়, মানে আমরা কেউ খেতে পাবো না এইরকম, কাউকে দিতেও পারবো না এইরকম হয়, মানে পাখিতেই খেয়ে নেয়। তারপরে দ্বিতীয়বারে দু একটা পাওয়া যায়, আর তৃতীয়বারে তো প্রচুর হয়। কিন্তু এইবারে প্রথমবারেই দেখছি প্রচুর ফুল হয়েছে, প্রচুর। দেখেছেন গাছ ভর্তি ফুল হয়েছে। আমি জুম করে করেই দেখাচ্ছি আপনাদের, একদম গাছ ভর্তি ফুল হয়েছে। ওই দিকটা তো একদম প্রচুর ফুল হয়েছে। এই গাছটাতেও ফুল এসেছে, দুটো জামরুল গাছ, এই গাছটাতেও ফুল এসেছে। এই যে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই থাক, কেমন? আমি ঘরের দিকে যাই, আরও যে বাকি কাজগুলো রয়েছে সেগুলো শেষ করি। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।